হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা জানতে চলেছি নিষিদ্ধ আনন্দের লীলাভূমি খ্যাত থাইল্যান্ড সম্পর্কে। রাতের আলোয় ভরা থাইল্যান্ড দেশটি কেবল ভ্রমণ তীর্থ হিসেবে বিখ্যাত এমন নয়, বরং এর রয়েছে হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির মিশেলে ভরপুর এক জীবন্ত ভূস্বর্গ। দেশটি রাজকীয় প্রাসাদ, প্রাচীন ধ্বংসাবশেষ এবং বুদ্ধের মূর্তি প্রদর্শনকারী অলঙ্কৃত মন্দিরের জন্য সুপরিচিত। থাইল্যান্ড হল দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যেটি কখনো ইউরোপীয় শক্তি দ্বারা শাসিত হয়নি। এই দেশটি হল বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন স্থান, যেখানটা সংস্কৃতি, ধর্ম, খাবার, প্রকৃতি, জল, অ্যাডভেঞ্চার এবং আরামদায়ক ক্রিয়াকলাপের জন্য সকলের কাছে বেশ সমাদৃত। তো বন্ধুরা, চলুন এমনই এক অপরূপ লীলাভূমির দেশ থাইল্যান্ড সম্পর্কে বিস্তারিত জেনে আসি বিশ্বজগৎ বাংলার এই পর্বে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, আর যদি করে থাকেন তবে আপনাকে ধন্যবাদ। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। এর সরকারি নাম থাইল্যান্ড রাজ্য। এই দেশটির বৃহত্তম শহর এবং রাজধানীর নাম bangkok. থাইল্যান্ড একমাত্র দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র যা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনোই কোনো ইউরোপীয় বা বিদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। 1782 সাল থেকে 1902 সাল পর্যন্ত দেশটিতে পরম রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। 1932 সালে বিদ্রোহীরা এক অভ্যুত্থান ঘটায় এবং দেশে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। তখন থেকে আজ পর্যন্ত থাইল্যান্ড বহু সামরিক এবং বেসামরিক সরকারের অধীনে শাসিত হয়ে আসছে। 1939 সাল পর্যন্ত দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল। ওই বছর এর নাম পরিবর্তন করে থাইল্যান্ড রাখা হয়। তবে 1940 সালের শেষের দিকে আবার এক শ্যামদেশ নামে ডাকা হতো এবং 1949 সালে দ্বিতীয়বারের মতো থাইল্যান্ড নামটি গ্রহণ করা হয়। ভৌগোলিক অবস্থানের দিক থেকে থাইল্যান্ড 5,14,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মূল অংশ দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যভাগে পড়েছে। দেশটির এই ভৌগোলিক অবস্থান জাতির সমাজ এবং সংস্কৃতিকে ভীষণভাবে প্রভাবিত করেছে।
এই দেশটি এশিয়া থেকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে যাওয়ার একমাত্র পথ নিয়ন্ত্রণ করে। থাইল্যান্ডকে ভৌগোলিকভাবে আবার কয়েকটি অঞ্চলে ভাগ করা যায়। দেশের উত্তরাঞ্চল পাহাড়ি, সর্বোচ্চ শিখর দোহা স্থাননের উচ্চতা 2576 মিটার। উত্তর পূর্বাঞ্চলে রয়েছে খোরাত মালভূমি, যার পূর্ব সীমানা দিয়ে বয়ে গেছে মেকং নদী। দেশের মধ্য অঞ্চলের বৃহদাংশ জুড়ে ক্রিযোজক মালয় উপদ্বীপ বিস্তৃত হয়েছে। এখানকার জলবায়ু বিষুবীয় এবং মৌসুমী বায়ু দ্বারা প্রভাবিত। মধ্য মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ পশ্চিম উষ্ণ থেকে মধ্য মার্চ পর্যন্ত উত্তর পূর্ব শুষ্ক শীতল মৌসুমী বায়ুর প্রভাব দেখা যায়। দক্ষিণাঞ্চলের আবহাওয়া সর্বসময় উষ্ণ এবং আর্দ্র থাকে। bangkok এর ফুটপাতের অন্যতম আকর্ষণ স্ট্রিট ফুড স্টল। দুপা অন্তর চোখে পড়বে হরেক রকমের থাই ফুডের পসরা। বেশিরভাগ স্ট্রিট ফুড বিক্রেতাই ইংরেজি জানে না। পাহাড় সমুদ্র ঘেরা ছোট্ট শহর pattaya. শহর ছোট হলেও এর আকর্ষণ অপরিসীম। এখানে পর্যটকদের জন্য স্থানীয় গাইডদের পরামর্শ, সামলে রাখুন নিজেদের পাসপোর্ট এবং পকেট, বিপদ আসতে পারে যে কোনো সময়েই। রাতে পায়ে হেঁটে bangkok pattaya ঘুরতে হলে সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত টাকা রাখবেন না, এমনটাই পরামর্শ স্থানীয় পুলিশ এবং গাইডদের। বাংলাদেশ থেকে প্রতিদিন প্রচুর পরিমাণ ভ্রমণ পিয়াসী মানুষ থাইল্যান্ডে ভ্রমণে যান। কেউ যান ব্যবসায়িক কারণে, কেউ বা আবার চিকিৎসার জন্যে, এবং অনেকেই যান নিছক ভ্রমণের জন্যে। কেননা ভ্রমণ পিয়াসুদের ভ্রমণের জন্য অতি আদর্শ একটি দেশ থাইল্যান্ড। পাতায়ায় মাদাম তুসোর অনুকরণে মোমের তৈরি সেলিব্রিটিদের একটি গ্যালারিও আছে, যেখানে Barack Obama, Mahatma Gandhi, Mao Zedong, Diana সহ প্রায় 100 জন সেলিব্রিটি আছেন। থাইল্যান্ডের মধ্যভাগে রয়েছে বিস্তীর্ণ উর্বর সমভূমি। এই সমভূমির মধ্য দিয়ে দেশের প্রধান নদী চাও ফ্রায়া এবং শাখা নদী ও উপনদীগুলো প্রবাহিত হয়েছে। এই অঞ্চলে দেশের ধান ও অন্যান্য ফসলের অধিকাংশই আবাদ হয়। দেশটির রপ্তানির প্রধান পণ্য চাল ও ট্যাপিকাও। পর্যটন শিল্প খুবই উন্নত এবং বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান সূত্র। দেশটির জাতীয় উৎপাদনের 25% আসে শিল্প এবং খনিজ পদার্থ থেকে। এই দেশটির জাতীয় উৎপাদন 9500 কোটি ডলার এবং মাথাপিছু আয় প্রায় 6000 মার্কিন ডলার।
ভাষাগত দিক থেকে থাই ভাষার আদর্শ রূপ থাইল্যান্ডের সরকারি ভাষা। এই আদর্শ থাই ভাষাতে এখানকার প্রায় 40% লোক কথা বলেন। এছাড়াও থাই ভাষার অন্যান্য উপভাষায় প্রায় 50% লোক কথা বলেন। থাইল্যান্ডে প্রায় 70টিরও অধিক ভাষা প্রচলিত রয়েছে। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে থাইরা ইংরেজি ভাষা ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, থাইল্যান্ড সম্পর্কিত আজকের ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত এবং অনুভূতি কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।